আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Villfood by Laki তে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা বাড়ির কাছে কিন্তু ইন্ডিয়া, আর ইন্ডিয়া যাওয়া কিন্তু আমরা নিতে খুবই সোজা। তো ইন্ডিয়া মাঝে মধ্যে আমরা যাওয়া পরে, তো আমি একবার ইন্ডিয়া গেছিলাম, তখন ইন্ডিয়ার একজন মাসি আমার একটা সিঙ্গারা খাওয়াইছিল, অনেক মজা লাগছে আমার সিঙ্গারাটা। পরে আমি হেলারে জিজ্ঞেস করছিলাম যে এটা কেমনে বানায়, তো রেসিপিটা আমার শিখাই দিছেন। তো আজকে আমি সেই রেসিপি অনুযায়ী সিঙ্গারাটা বানাইয়াম। তো সিঙ্গারা বানানোর লাগে কিন্তু আমরা লাগবো বাদাম। তো আমি এনে কাঁচা বাদাম লয়ে লইছি। তো এই বাদাম গুলারে আমি আগে ছুলাইয়া তারপরে বাইজে লইয়াম। কয়েকদিন আগে কিন্তু বাদাম উঠা নিয়েছে, আর আমরা এদিকে কিন্তু মানুষ অনেক বাদাম করে। তো কাঁচা বাদাম কিনে আনছিলাম, এখন এই কাঁচা বাদাম গুলারে আমি হালকা বাইজা লইয়াম আর কি। কাঁচা বাদামটা একটু দামে সস্তা পাওয়া যায় ভাজা বাদামের চাইতে, যার লাগে আমরা কিন্তু অনেকগুলা করে কাঁচা বাদাম কিনে রাখি। চুলাটা আমার একবারে ভিজা, কয়দিনে বৃষ্টিতে ভিজছি, এই ভিজা চুলার মধ্যে অনেক কষ্ট করে আগুন জ্বালাইছি। এখন এই যে বাদামগুলো আমি চুলাই লইছি, এখন এটা বাইর জ্বালাইয়াম। আমার বাদামগুলা কিন্তু ভাজা হয়ে গেছে গা, এখন নামাইলাম। এখন কড়াইয়ে পানি দিয়ে দিচ্ছি, এই পানির মধ্যে যে আলুগুলা সিদ্ধ করে নিলাম। তো আলুগুলা যেহেতু বড় বড় সাইজ, সিদ্ধ হইতে টাইম লাগবে। এখন আমি ছোট ছোট করে কাটতে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। যে এরকম করে কাটতে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুগুলারে দইয়া এখন এই পানির মধ্যে দিয়ে দেন। এখন আলুর মধ্যে একটু লবণ দেয়া দেন, লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই যে আমরা আলুগুলা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে গা। এখন নামাইলাম আলুটি।
এখন আলুগুলা সিলাই লইতেছি। এবার কাটটা সিদ্ধ দিলে কিন্তু সিলাইতে সুবিধা। এখন আলুগুলারে খুব সুন্দর করে চটকে নিলাম, একদম আলু ভর্তা যেমনি করে এরকম আর কি। তো আমি হাত দিয়ে চটকে লইতেছি। সচরাচর আমরা যেমনি আলু সিঙ্গারা খাই, আলুগুলা কিন্তু কুচি কুচি করে কাটিয়া তারপরে আমরা এই মানে রান্না করে লই। আর এই সিঙ্গারার আলুগুলা রান্না করা লাগে না, একদম সিদ্ধ করে যে ভর্তার মতো বানাই লইছি, এইবাই কিন্তু ওই বইটা। আজকে সিঙ্গারার মধ্যে আমার শখের কালো মরিচ দিয়াম, এই যেটা আমরা জাম মরিচ কই আর কি। তো এই যে আমি এই মরিচটা তুলে লইছি, এডি হলো সিঙ্গারার মধ্যে দিয়াম। মরিচ কালো হলেও কিন্তু এই মরিচ রান্না করলে পরে সবুজ হয়ে যায়। তো এখন আমি সিঙ্গারার যে আটাটা ডোডা এটা বানাই লইয়াম। তো এটা আমি লই লইতেছি হলো আটা, আপনারা এটা ময়দা দিয়ে করতে পারেন, ময়দা দিয়ে করলে অনেক ভালো হয়। তো আমি আটা লই লইতেছি এখন। তো প্যাকেটের আটাটা কিন্তু অনেকটা ময়দার মতোই কাজ করে। এখন এই আটার মধ্যে দেয়া দেব হলো এক চিমটি কালো জিরা। কালো জিরাটা দিলে হলো নিমকি, এই সিঙ্গারা, পুরি সবকিছুর মধ্যে কালো জিরাটা দিলে খাইতে অনেক ভালো লাগে, কামড়ে কামড়ে পরে। এখন দেয়া দেব হলো আটার মধ্যে লবণ। এখন দেয়া দেম তেল। তেলটা একটু বেশি পরিমাণে দেওয়া লাগবো। এখন সুন্দর করে এই তেলের সাথে আটাটা মাখাইলে, তেলের সাথে আটাটা কিন্তু আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এই যে একদম হাত দিয়ে চাপ দিলে দলা পাকায় যায়, আবার ছাইড়া দিলে এই যেরকম জোর জোড়া হয়ে যায়। তো এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি কাইটারে বানাই লিয়াম। এই যে আমার আটাটা কিন্তু মাখানো হয়ে গেছে এই যেরকম। তো এখন আমি এটারে কিছুক্ষণ ডাইকা রেখে দেম, আর এদিক দিয়ে আমি হলো আলুটা রেডি করে লিয়াম। তো এই যে আমার আলুটা কিন্তু সুন্দর করে চটকানো হয়ে গেছে। এখন আমি আলুর মধ্যে যে বাদামগুলা বাইজে রাখছিলাম বাদামগুলা দিয়ে দেব। এখন কাঁচামরিচ গুলারে এরকম ছোট ছোট করে কাটটা দিয়ে দিতেছি। এটি কিন্তু প্রচুর জাল, দেখে মনে হয় যে জাল হইতো না, কিন্তু প্রচুর জাল হয়।
এখন এই আলুর সাথে কিছু মশলা মিশাইলাম, এই হালকা একটু ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া, আর দেয়া দেম লবণ। তখন আমি আবার কড়াই বয়াই দিছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে লইলাম। এখন দেয়া দেম হইলো পেঁয়াজ, এগুলো আমি কুচি কুচি করে কাটতে রাখছি। এখন এই পেঁয়াজের মধ্যে আমি দুইটা এলাচ একটু দারচিনি দিয়ে দিতেছি, তাহলে একটু সুন্দর গ্রান আইবো আর কি। ও মাই গড, ফুটে গেছে কি? এলাচ ফাটায় না দিলে ঠাস করে ফুটে। তো পেঁয়াজ গুলো আমার ভাজা হয়ে গেছে গা। এখন আমি যে এই আলুটা রেডি করে রাখছি, আলুটা এনে দিয়ে একটু লাড়াচাড়া করে নিলাম। তো এই যে আলুটাও কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে এই যে। তো আলুটাও একদম রেডি, এখন আমি আলুটা নামাই নিলাম। এই যে আমার আটাটা কিন্তু রেস্টে দেওয়ার ফলে একদম সুন্দর মতো হয়ে গেছে গা। এখন আমি এই আটার ডোটা থেকে ছোট ছোট বল বানাইলাম। তো এই যে আমি এখান থেকে একটা বল লইয়া এখন একটা রুটি বানাইলাম। তো আপনারা তো জানোনি সিঙ্গারার রুটি কিন্তু লম্বা ভাবে বেলন লাগে, শব্দ করে বানানো লাগে। তো এই যে এরকম লম্বা হয়েছে রুটিটা, আর রুটিটা কিন্তু এত পাতলা হইতো না, একটু মোটা কইরা তারপরে এখন আমি মাঝখান থেকে এরকম কাটতে লিয়াম, তাইলে আমার এনো দুইটা হইব, দুইটা সিঙ্গারা হইব। তো এইবার আমি সবগুলা রুটি আগে বানাই লিয়াম, তাইলে আমার পরে সিঙ্গারা বানাইতে সহজ হইব। এই যে আমার সবগুলা রুটি কিন্তু বানানো হয়ে গেছে। এখন সরাসরি সিঙ্গারা বানানো শুরু করবাম। সিঙ্গারা বাজার লাগে এখন কড়াইয়ের মধ্যে তেল দেওয়া যাইতেছি। সিঙ্গারা তো ডুবো তেলে বাজার লাগে অনেকটা তেলাই লাগবো।
এদিক দিয়ে আমার তেল গরম হইতে হইতে আমি সিঙ্গারা গুলা বানায় লই। তো সিঙ্গারার বাজ দেওয়াটা কিন্তু না পারলে কঠিন, আর একবার শিখালে কিন্তু অনেক সহজ। তো এই যে দুইটা মাথা আগে যেরকম একসাথে মিলাইয়া হালকা হাত দিয়ে একটু চাপ দিয়ে লইলাম যাতে না খুলে। এখন হলো ভিতরে যে পুরটা বানায় রাখছি আলুর, এই পুরটা দিয়ে লইলাম। এখন আবার একটু পানি লইয়া হাতের মধ্যে এই চার পাঁচটা একটু পানি লাগাইয়া পরে যে এটার সাথে টান দিয়ে না মিলাই দেন। এখন পোড়াটা মিলানি হয়ে গেলে এই মাথা ধইরা এই মাথার সাথে মিলাই দেন। এই যে এই যে এই সাইডটার মধ্যে পানি লাগাই লইলে আর কি ছুটে না সহজে, আর এই যে মিশাইলে একদম চাপ দিয়ে লেগে থাকে।
তেল গরম না।
আপনারা চাইলে কিন্তু যে এইভাবেও বাঁশটা দিতে পারেন, মানে যে এই মাথাটা ধইরা এটা এই মাথার সাথে মিলাইয়া এমনি চাপ দিয়ে রাখিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। যে এইভাবে দিলেও কিন্তু হয়ে যাবে, কিন্তু এইবার দিলে আর কি একটু সুন্দর লাগে, একদম দোকানের মতো আর কি। তখন এইবার আমি সবগুলা সিঙ্গারাই বানাই লইয়াম। এরম ছোট ছোট সিঙ্গারায় আগে দুই টাকা তিন টাকা করে বিক্রি করতো, আর এখন এরম একটা সিঙ্গারার দামই পাঁচ টাকা, আর এই এই সাইজের গুলা দশ টাকা। সব রেখে সিঙ্গারার ব্যবসা শুরু করে দিই। তো এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি যে সিঙ্গারা গুলা বানাই রাখছি এটি দেয়া দেম, আর বাকিগুলা বানাইতে থাকবো। আর এই দিকটা আমার বাকিগুলা কিন্তু বানানি প্রায় শেষ, আর কয়েকটা আছে। আর এগুলা দেখি এডি হালকা লাল হইছে, এর চেয়ে আরেকটু কালার করবাম, মানে দোকানে যেরকম কালার থাকে এরকম কালার করে একটু বাদাম। এই যে আমার সিঙ্গারা গুলা কিন্তু হয়ে গেছে গা, আর আমি এরকম কালারই রাখবাম, এর চেয়ে আর বেশি কালার করার দরকার নাই, দোকানেও এরকমই কালার করে। তখন আমি সিঙ্গারা গুলা উড়াই লিয়াম।
এই যে একবার সিঙ্গারাটি কিন্তু বাজা হয়ে গেছে, এখন এই যে আরেকবার এইগুলা দিয়ে দিতেছি, এডি হলো শেষ।
হুম, কিন্তু সবচেয়ে বেশি সন্ধ্যে গেছে তো
আর বাজারে সবাই কিন্তু সব দোকানদারে সুন্দর আবার সিঙ্গারা বানাইতে পারে না, অনেকের সিঙ্গারা মজা লাগে, অনেকের মজা লাগে না।
না,
তা আমরা আমরা নিজে খাওয়ার লেগে যাওয়া বানাইছি, এবার এবার যদি সবাই মানে নিজের মনে করে বানাইতে
এটা তো ভালোই সুন্দর দেখা যায়। এটা একবার খেলে তো বাদে বারবার খাইবার চাইবো।
সিঙ্গারার ব্যবসা লইয়া লাই।
আটকারে কি করবো? একটা সিঙ্গারার কথা দাও।
সিঙ্গারা খাইতা এত গরম, তোমার বাবার কাছে নিয়ে দেও, বাটি ধরো ব্যাংকে যাবো।
ও সেই সুন্দর হয়েছে তো সিঙ্গারা। হ্যাঁ
ওহো মাদার
আব্দুল্লাহ তুমি খাইবা? হ্যাঁ না আমি একটু খাই। হ্যাঁ আমি একটু খাই।
গদম
হুম, তুমি ফুদা খাইয়া দেখো ওটা। ও ও অনেক মজা হয়েছে। হ্যাঁ কো সেই স্বাদ কও।
আব্দুল্লাহ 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 আব্দুল্লাহ
ও অনেক মজা হয়েছে। হ্যাঁ সিঙ্গারা ব্যক্তি আমার দেয়া লাউডি নেবে চালাই
তা আমরা বানাইছি কষ্ট, এটা একটু খাই দেখতাম না। বাজার থেকে কিনে আনলে এই একটা সিঙ্গারাই দশ টাকা করে নিল হইলে।
কও এবার দেখাও।
সেই স্বাদ।
বাজারের সিঙ্গারা থেকে সিঙ্গারার স্বাদ অনেক ভালো, বাজারেরটা থেকে এটা অনেক স্বাদ ভালো।
একটু কথা বলতে আমার।
এই যে আমার এই সিঙ্গারা গুলাও কিন্তু বাজা হয়ে গেছে, একদম কালার I পড়ছে সুন্দর। এখন এটি উড়াইলাম। এই যে তৈরি হয়ে গেছে আমার মজাদার ইন্ডিয়ান স্টাইলের সিঙ্গারা। তো এখন খায়া দেওয়ার ফালা যে সিঙ্গারা গুলা কেমন হয়েছে, তো রিভিউ দেওয়ার লাগে এখন বাবিরে ডাইকা নিয়ে গিয়া বাবি খায়া কইব যে কিরম হয়েছে, নিজেরটা নিজে কইলে তো বাড়াবাড়ি হয়ে যা। এই যে আমার সিঙ্গারা গুলা, আর এই যে কাঁচামরিচ লই লইছি, কাঁচামরিচ ছাড়া কিন্তু সিঙ্গারা খাইতে ভালো লাগে না, মানে কামড়ে কামড়ে মরিচ আর সিঙ্গারা থাকবো। তো এই যে বাবিও আয় পড়ছে খাইবার লাগিয়া, মানে খাওন কি মিস করন যায়, খাইয়া টেস্ট করে দেওয়ার পালা কেমন হয়েছে। এই যে দেখেন কেমন খাস্তা হয়েছে, একদম মুসমুসা। ওই যে ভিতরে বাদাম আর আলু গুলা। আমি কইতাম না কিরম হয়েছে, আপনি কইন।
Bangla.
বাজার থেকে তো অনেক সময় সিঙ্গারা কিনে না খাওয়া হয়, কিন্তু ওই সিঙ্গারা থেকে এই সিঙ্গারা স্বাদটা কিন্তু একদমই আলাদা।
Bangla Bangla.
অনেক ভালো লাগতেছে, মসমস হয়েছে, মজা লাগতেছে। ইন্ডিয়ান স্টাইলের সিঙ্গারা আমি আজকে প্রথম খাইতেছি।
ইন্ডিয়া গিয়া খাইছিলাম দেখে কিন্তু কইলাম যে ইন্ডিয়ার স্টাইলে। তবে আপনারা অবশ্যই এবার ট্রাই করে দেখুন যে
কালো জিরা গ্রান্ডার সেই হয়েছে।
একটা সিঙ্গারাত কামড় আর একটা করে মরিচ। তো আজকে এই পর্যন্ত, দেখা হইব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিঙ্গারা বানায়া খাইবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।